আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আমরা আজকে জানবো যে রমজানের সিয়াম সম্বন্ধে। যাদের উপর রমজানের সিয়াম ফরজ। প্রত্যেক মুসলমান বিবেকবান প্রাপ্তবয়স্ক সিয়াম আদায়ে সক্ষম হায়েজ নেফাস থেকে মুক্ত ব্যক্তির উপর সিয়াম আদায় করা ফরজ। শিশু যদি সিয়াম আদায়ে সক্ষম হয় তবে শিক্ষার জন্য তাকে সে নির্দেশ দিতে হবে। নিম্ন বর্ণিত যে কোনো একটি মাধ্যমে রমজান মাস শুরু হয়েছে প্রমাণিত হবে। এক, রমজানের চাঁদ দেখা। প্রাপ্তবয়স্ক বিশ্বস্ত মুসলিম যদি সেও সে নারী হয় তার সাক্ষাতের ভিত্তিতে চাঁদ দেখা প্রমাণিত হবে। আর দু নম্বর, শাবান মাস ত্রিশ দিন পূর্ণ হওয়া। ফজর হওয়ার পর থেকে নিয়ে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সিয়াম রাখতে হবে। ফরজ সিয়ামের জন্য ফজরের পূর্বে অবশ্যই নিয়ত করতে হবে। এবার জানব সিয়াম বিনষ্টকারী বিষয়, কিভাবে সিয়াম নষ্ট হয়। এক নম্বর হচ্ছে যৌনাঙ্গে সহবাস করা। এ কারণে তাকে উক্ত সিয়ামের কাজা আদায় করতে হবে এবং কাফফারা দিতে হবে। কাফফারা হচ্ছে একজন কৃতদাস মুক্ত করা, না পারলে ধারাবাহিকভাবে দু মাস রোজা রাখা, এটাও সম্ভব না হলে ষাটজন মিসকিনকে খাদ্য প্রদান করা। কেউ যদি এ কাজেও সক্ষম না হয় তবে তাকে কোনো কিছুই করতে হবে না। দু নম্বর, বীর্যপাত করা, চুম্বন বা স্পর্শ বা হস্তমৈথুনের মাধ্যমে, তবে স্বপ্নদোষ হলে রোজা ভঙ্গ হবে না। তিন নম্বর, ইচ্ছাকৃতভাবে পানাহার করা, ভুলক্রমে পানাহারে রোজা ভঙ্গ হবে না। চার নম্বর, সিঙ্গা বা রক্তদানের মাধ্যমে রক্ত বের করা, তবে পরীক্ষা করার জন্য সামান্য রক্ত বের করলে বা জখম ও নাক থেকে অনিচ্ছাকৃত রক্ত বের হলে রোজা ভঙ্গ হবে না। পাঁচ নম্বর, ইচ্ছাকৃত বমি করা। রোজাদারের কণ্ঠনালীতে যদি ধুলা ঢুকে পড়ে বা কুলি করতে গিয়ে ও নাকে পানি দিতে গিয়ে যদি অনিচ্ছাকৃত পানি গিলে ফেলে, অথবা চিন্তা করতে করতে বীর্যপাত হয়ে গেলে, অথবা স্বপ্নদোষ হলে, অথবা অনিচ্ছাকৃতভাবে রক্ত বের হলে বা বমি হলে রোজা নষ্ট হবে না। রাত আছে এই ধারণায় যদি খানা খেতে থাকে এবং পরে জানতে পারে যে দিন হয়ে গেছে, তবে তাকে কাজা আদায় করতে হবে। কিন্তু ফজর হয়েছে কিনা এই সন্দেহ করে খেলে রোজা নষ্ট হবে না। আর সূর্য অস্ত গেছে এই সন্দেহ করে দিনের বেলায় খেয়ে ফেললে তাকে কাজা আদায় করতে হবে। রোজা ভঙ্গকারীদের বিধিবিধান। বিনা কারণে রমজানের রোজা ভঙ্গ করা হারাম। যে নারীর ঋতু বা নেফাস হয়েছে তার রোজা ভঙ্গ করা ওয়াজিব। এমনিভাবে কোনো মানুষের জান বাঁচানোর জন্য রোজা ভঙ্গ করার দরকার হলে ভঙ্গ করা ওয়াজিব। বৈধ কোনো সফরে রোজা রাখা কষ্টকর হলে বা অসুস্থতার কারণে রোজা রাখায় ক্ষতির সম্ভাবনা থাকলে রোজা ভঙ্গ করা সুন্নত।
দিনের বেলায় সফর শুরু করলে গৃহে থাকা অবস্থাতেই রোজা ভঙ্গ করা জায়েজ। গর্ভবতী ও সন্তানকে দুগ্ধদায়ী নারী যদি রোজা রাখার কারণে নিজের স্বাস্থ্যের বা বাচ্চার ক্ষতির আশঙ্কা করে তবে তার জন্য রোজা ভঙ্গ করা বৈধ, তবে এদেরকে শুধুমাত্র কাজা আদায় করতে হবে। কিন্তু গর্ভবতী ও দুগ্ধদায়ী নারী শুধুমাত্র বাচ্চার ক্ষতির আশঙ্কা করলে রোজা ভঙ্গ করবে এবং তা কাজা করার সাথে প্রতিদিনের বিনিময়ে একজন করে মিসকিনকে খাদ্য প্রদান করবে। অতি বৃদ্ধ ও সুস্থ হওয়ার আশা নাই এমন দুরারোগে আক্রান্ত ব্যক্তি রোজা রাখতে অপারগ হলে রোজা ভঙ্গ করে প্রতিদিনের বিনিময়ে একজন করে মিসকিনকে খাদ্য প্রদান করবে, তাকে কাজা আদায় করতে হবে না। ওজরের কারণে কোনো মানুষ যদি কাজা রোজা আদায় করতে দেরি করে, এমনকি পরবর্তী রমজান এসে যায়, তবে তাকে শুধুমাত্র কাজা আদায় করলেই চলবে। কিন্তু বিনা ওজরে দেরি করলে কাজা করার সাথে সাথে প্রতিদিনের বিনিময়ে একজন করে মিসকিনকে খাদ্য প্রদান করবে। ওজরের কারণে কাজা আদায় করতে না পেরে মৃত্যুবরণ করলে কোনো কিছু আবশ্যক হবে না। কিন্তু কাজা আদায় না করার কোনো ওজর ছিল না, তবুও করেনি, এমত অবস্থায় মৃত্যুবরণ করেছে, তবে প্রতিদিনের বিনিময়ে একজন করে মিসকিনকে খাদ্য প্রদান করবে। মৃতের নিকটাত্মীয়র জন্যে সুন্নত হচ্ছে রমজানের কাজা রোজা ও এবং মানতের রোজা যা সে আদায় না করেই মৃত্যুবরণ করেছে সেগুলো তার পক্ষ থেকে আদায় করে দেওয়া। ওজরের কারণে রোজা ভঙ্গ করেছে, তারপর দিন শেষ হওয়ার আগেই ওজর দূরীভূত হয়ে গেছে, তখন সে ইমসাক করবে, খানাপিনা থেকে বিরত থাকবে। রমজানের দিনের বেলায় যদি কোনো কাফের ইসলাম গ্রহণ করে বা ঋতুবতী নারী পবিত্র হয় বা রোগী সুস্থ হয় বা মুসাফির ফেরত আসে বা বালক বালিকা প্রাপ্তবয়স্ক হয় বা পাগল সুস্থ বিবেক হয়, তবে তাদেরকে ওই দিনের রোজা কাজ আদায় করতে হবে, যদিও তারা দিনের বাকি অংশ খানাপিনা থেকে বিরত থাকে। আমরা জানব নফল সিয়াম সম্বন্ধে। সর্বোত্তম নফল সিয়াম হচ্ছে একদিন রোজা রাখা, একদিন না রাখা, তারপর প্রতি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার, তারপর প্রতি মাসে তিন দিন রোজা রাখা। উত্তম হচ্ছে আইয়ামে বীজ তথা প্রত্যেক চন্দ্রমাসের তেরো, চোদ্দো, পনেরো তারিখ। সুন্নাত হচ্ছে মুহাররম ও শাবান মাসের অধিকাংশ দিন। আশুরা দিবস মুহররমের দশ তারিখকে বলা হয়। আরাফাত দিবস ও শাওয়াল মাসের ছয় দিন রোজা রাখা। মাকরু হচ্ছে শুধুমাত্র রজব মাসে রোজা রাখা। এককভাবে শুক্রবার ও শনিবার রোজা রাখা। সন্দেহের দিন রোজা রাখা। শাওয়াল মাসের উনত্রিশ তারিখ আকাশ মেঘাচ্ছন্ন থাকার কারণে চাঁদ দেখা না গেলে তিরিশ তারিখকে সন্দেহের দিন বলা হয়।
কখন রোজা রাখা হারাম? মোট পাঁচ দিন, ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিন এবং আইয়ামের তাশরিক তথা জিলহজের এগারো, বারো, তেরো তারিখ। তবে তামাত্তু বা কেরান হজকারীর উপর যদি দম মানে জরিমানা ওয়াজিব থাকে, তাহলে তার জন্যে ওই তিন দিন রোজা রাখা হারাম নয়। এবার জানবো সতর্কতা বিষয়। বড় নাপাকিতে লিপ্ত ব্যক্তি, হায়েজ ও নেফাস বিশিষ্ট নারী যদি ফজরের পূর্বে পবিত্র হয়, তবে তাদের জন্যে সাহুর খাওয়া এবং রোজার নিয়ত করা জায়েজ। তারা দেরি করে ফজরের আজানের পর গোসল করলেও কোনো দোষ নেই, তাদের সিয়াম বিশুদ্ধ হবে। ramadan মাসে নারী যদি মুসলমানদের সাথে ইবাদতে শরীক থাকার উদ্দেশ্যে সাময়িকভাবে ঋতু বন্ধ করার ওষুধ ব্যবহার করে এবং তাতে ক্ষতির সম্ভাবনা না থাকে, তবে তা জায়েজ আছে। রোজাদার যদি নিজের থুতু বা কফ মুখের ভিতর থেকেই গিলে ফেলে, তবে তা জায়েজ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত ততদিন কল্যাণের মাঝে থাকবে যতদিন তারা দ্রুত ইফতার করবে এবং দেরিতে সাহুরি খাবে, মানে ফজরের পূর্ব মুহূর্তে। তিনি আরও বলেন, ধর্ম ততকাল বিজয়ী থাকবে মানুষ যতকাল দ্রুত ইফতার করবে, কেননা ইহুদি খ্রিস্টানরা দেরি করে ইফতার করে। ইফতারের সময় দোয়া করা মুস্তাহাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারের জন্য ইফতারের সময় একটি মুহূর্ত রয়েছে যখন সে দোয়া করলে তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ইফতারের সময় এই দোয়া বলা সুন্নত। জাহাবাত জামাও অবতাল্লাতিল উড়ুকু অসাবাতুল আজরু ইনশাআল্লাহ। জাহাবাত জামাও অবতাল্লাতিল উড়ুকু ওয়াসাবাতুল আজরু ইনশাআল্লাহ। অর্থাৎ অর্থ হলো, পিপাসা দূরীভূত হয়েছে, শিরা উপশিরা তরতাজা হয়েছে, আল্লাহ চাইতো সওয়াবও নিশ্চিত হয়েছে। ইফতারের সময় সুন্নত হচ্ছে কাঁচা খেজুর দিয়ে ইফতার করা, না পেলে সাধারণ খেজুর দিয়ে, না পেলে পানি দ্বারা ইফতার করবে। মতভেদ থেকে দূরে থাকার জন্য রোজাদারের চোখে সুরমা এবং নাকে ও কানে ড্রপ ব্যবহার করা থেকে বিরত থাকাই ভালো। তবে চিকিৎসার জন্য হলে কোনো অসুবিধা নেই, যদিও ঔষধের স্বাদ গলায় অনুভব করে, কোনো অসুবিধা নেই, তার সিয়াম বিশুদ্ধ। বিশুদ্ধ মতে রোজাদার সবসময় মেসওয়াক করতে পারে, এটা মাকরু নয়। রোজাদারের উপর ওয়াজিব হচ্ছে গীবত, চুগলখড়ি ও মিথ্যা প্রবৃত্তি থেকে বিরত থাকা। কেউ তাকে গালিগালাজ করলে বলবে আমি রোজাদার। জিহবা এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ ও অন্যায় থেকে সংযত করার মাধ্যমে সিয়ামের পবিত্রতা রক্ষা করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা এবং মিথ্যা কর্ম পরিত্যাগ না করে তার পানাহার পরিত্যাগ করার মাঝে আল্লাহর কোনো দরকার নাই। সিয়াম আদায়কারী কোনো মানুষকে যদি খাদ্যের দাওয়াত দেওয়া হয় তবে তার জন্য দোয়া করা সুন্নত, কিন্তু রোজা না থাকলে দাওয়াত প্রদানকারীর খাদ্যে অংশ নিবে। সারা বছরের মধ্যে সর্বোত্তম রাত হচ্ছে লাইলাতুল কদর। বিশেষভাবে রমজানের শেষ দশকে এ রাত পাওয়া যায়। তার মধ্যে অধিক গুরুত্বপূর্ণ হচ্ছে সাতাশের রাত। এই এক রাতের নেক আমল এক হাজার মাসের নেক আমলের চাইতে উত্তম। এর কিছু আলামত আছে, যেমন সে রাতের প্রভাতে সূর্য শুভ্র নরম হবে, তার আলো তেজবিহীন হবে এবং আবহাওয়া মোলায়েম হবে। যে কোনো মুসলমান লাইলাতুল কদর পেতে পারে, কিন্তু সে তা নাও জানতে পারে। এজন্য করণীয় হচ্ছে রমজানের বেশি বেশি নফল ইবাদত করার প্রতি সচেষ্ট থাকা, বিশেষ করে শেষ দশকে। রমজানের তারাবিহ যেন না ছুটে সেদিকে খেয়াল রাখবে। জামাতের সাথে তারাবিহ পড়লে ইমামের নামাজ শেষ হওয়ার আগে যেন মসজিদ ছেড়ে চলে না যায়, কেননা ইমাম যখন নামাজ শেষ করেন তখন তার সাথে নামাজ শেষ করলে পূর্ণ রাত্রি কিয়ামুল লাইল করার সওয়াব পাবে। নফল সিয়াম শুরু করলে পূর্ণ করা সুন্নত, ওয়াজিব নয়। ইচ্ছাকৃতভাবে নফল সিয়াম ছেড়ে দিলে কোনো দোষ নেই, এজন্য কাজা করতেও হবে না। রমজান মাসে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হলো ইতেকাফ। ইতেকাফ কি আমরা জেনে নিই। বিবেকবান একজন মুসলমানের আল্লাহর ইবাদত করার জন্যে মসজিদ নির্দিষ্ট সময় অবস্থান করাকে ইতেকাফ বলে। এর জন্য শর্ত হচ্ছে ইতেকাফকারী বড় নাপাকি থেকে পবিত্র অবস্থায় থাকবে। একান্ত প্রয়োজন না থাকলে মসজিদ থেকে বের হবে না, যেমন পানাহার, পেশাব পায়খানা, ফরজ গোসল ইত্যাদি। বিনা কারণে মসজিদ থেকে বের হলে, স্ত্রী সহবাসে লিপ্ত হলে ইতেকাফ বাতিল হবে। সবসময় ইতেকাফ করা সুন্নত, তবে রমজানে অধিক গুরুত্বপূর্ণ, বিশেষ করে শেষ দশকে। ইতেকাফের সর্বনিম্ন সময়সীমা এক ঘন্টা, তবে একদিন ও এক রাতের কম না হওয়া মুস্তাহাব। স্বামীর অনুমতি না নিয়ে কোনো নারী যেন ইতেকাফ না করে। ইতেকাফকারীর জন্য সুন্নত হচ্ছে ইবাদত, তাসবিহ, তাহলিল ও আনুগত্যের কাজে অধিকাংশ সময় ব্যয় করা। সাধারণ বৈধ কাজ কর্মে বেশি বেশি লিপ্ত না হওয়া উচিত, তবে অপ্রয়োজনীয় বিষয় থেকে বিরত থাকা আবশ্যক। আপনারা যদি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন, আশা করব সবাই মিলে ভিডিওটিকে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।